বন্ধুরা কেমন আছেন? আমি সুজাতা, সুজাতার রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদেরকে করে দেখাবো এগ গার্লিক প্রন। আর এই এগ গার্লিক প্রন বানাতে খুব একটা বেশি সময় লাগে না, আর খুব একটা বেশি উপকরণও লাগে না, খুব ঝটপট বানিয়ে নেওয়া যায়। আর এটা এত টেস্টি যে একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে, আর এটা আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। আমি এখানে নেব 200 গ্রাম চিংড়ি মাছ, আর তার সঙ্গে দিয়ে দেব 2 চামচ কর্নফ্লাওয়ার। দিয়ে চিংড়ি মাছের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার আমার লাগবে দুটো ডিম। তো ডিমের আমি দুটো সাদা অংশটা নেব না, কিন্তু দুটো হলুদ অংশটাই নেব। এবারে ওই হলুদ অংশটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব, একদম ভালো করেই ফেটাতে হবে। এবার একটা গ্যাসের উপরে কড়াই বসিয়ে তাতে দিয়ে দেব 2 টেবিল চামচ সর্ষের তেল। সর্ষের তেল গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো এক একে করে চিংড়ি মাছগুলো। এই চিংড়ি মাছে কিন্তু আমি একটু নুন এবং হলুদ মেখে রেখেছিলাম আগে। এবার এই চিংড়ি মাছগুলোকে একটু লাল লাল করেই ভেজে নিতে হবে। এখানে একটা কথা আমি বলে রাখছি, যদি আপনারা কেউ চান যে এটি বাটার দিয়ে করবেন তো করতে পারেন, তো ওর টেস্ট আরও সুন্দর হবে। কিন্তু আমি এখানে সবার কথাই ভেবে আজকে একটু তেল দিয়েই বানিয়েছি, এতেও টেস্ট খুব সুন্দর হবে। আপনারা দুইভাবেই করতে পারেন। এবারে চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, কড়া থেকে তুলে নেব। ওই তেলের মধ্যেই দিয়ে দেব 1 চামচ রসুন কুচি। তারপরে ওই রসুনটা একটু ভালো ভালো ভাজা হয়ে গেলে আবারও আর 1 চামচ রসুন কুচি দিয়ে দেব। দিয়ে একটু নেড়ে ওর মধ্যেই দিয়ে দেব শুকনো লঙ্কা কুচি। শুকনো লঙ্কা কুচি দেওয়ার পরে ওর মধ্যে দিয়ে দেব 2-3টে কারি পাতা। কারি পাতা দিয়ে অনবরত তেলটাকে নাড়তে হবে, আর ওর মধ্যেই দিয়ে দিতে হবে ফেটিয়ে রাখা ডিমের কুসুম। ডিমের কুসুম দিয়ে কিন্তু অনবরতই নাড়তে হবে। নাড়তে নাড়তে যখন ওটা একদমই গায়ের কাছে লেগে লেগে যাবে, তারপরেই ওর মধ্যে দিয়ে দিতে হবে হাফ কাপ দুধ। দুধটা দিয়েও কিন্তু খুব ভালোভাবে নাড়তে হবে। তারপরে ওর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো এবং হাফ চামচ হলুদের গুঁড়ো। তবে একটা কথা আমি বলে রাখি, এখানে আপনারা যদি বাটার ব্যবহার করেন তাহলে লঙ্কা এবং হলুদ আপনারা অ্যাভয়েড করলেও করতে পারেন, তবে ওখানে টেস্টের কোনো হেরফের হবে না সেরকম। সেক্ষেত্রে ব্যবহার করতে হবে বেশি করে কাঁচা লঙ্কা। আমি এখানেও কাঁচা লঙ্কার কুচি দিয়েছি, কারি পাতার সাথে একসাথেই দিয়ে দিয়েছিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেব 1 চামচ লেবুর রস।
তারপরে ওর মধ্যে দিয়ে দেব 1 চামচ বাটার। দিয়ে আবারও একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর আপনারা যদি চান অল্প পরিমাণ একটু জলও ব্যবহার করবেন। আমি এখানে হাফ কাপের মতো জলও ব্যবহার করেছি, দিয়ে চিংড়ি মাছটাকে একটু ফোটাতে দেওয়ার জন্য আর কি। তারপরে দিয়ে দেবো এখানে ভাজা মশলা। ভাজা মশলাটা দেওয়ার পরে ওতে দিয়ে দেবো আমি নরম 4-5টা পালং শাক আর দিয়ে দেব ধনেপাতা কুচি। এবার এটাকে একটু ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপরে সব মশলাগুলো চিংড়ি মাছের গায়ে লেগে গেছে আর রান্নাটা আমার কমপ্লিটও হয়ে গেছে। এতে আমি পরিমাণ মতো চিনিও ব্যবহার করেছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। আর এই রান্নাটি আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে আমি আরও ভালো ভালো রেসিপি আপনাদের কাছে পৌঁছাতে পারি। নমস্কার।